Nothing.
Lighting কোথায়? ও ওখানে লাইটিং।
আগের বার পূজার আগত পিঠে বানাসিস। উঠে কুসে
Nothing.
নয়ন কি হ্যাঁ প্যান্টটা কি করেছে?
Penta. Penta. Duto.
দুষ্টু করেছে প্যান্টটা। প্যান্টটা কি করে দুষ্টু করে পাপা? আরেকটা মোজা পরো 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 পরো, মোজা পরো মোজা পরো। পাপা সকাল সকাল কি করতে হয়?
Ida.
ঠাকুর নম দিতে হয়। ঠাকুর নম দাও
Anamana.
কিভাবে? ভালো করে গুড বয় হয়ে নম নম দাও।
Nothing.
নম দাও।
নাইটিং।
ঠাকুর কোথায়? ঠাকুর ঠাকুর নম দাও।
Bondo.
কি বন্ধ?
Bondo.
কি বন্ধ?
Bondo.
ঠাকুর নম দাও আগে।
Nothing.
বলো ঠাকুর ভালো রেখো। এটা দেবো তো, দে না, বলে দেও।
Down.
হুম,
Dadai.
Charger, হ্যাঁ সবই বলতে পারে। আর এদিকে আমার সোনামা উঠে পড়েছে। সোনামা, ও সোনামা, ও শোনো শোনো, ও শোনো, আদর আদর আদর। হুম, আ ভাই দিদি, ও ভাই দিদি আদর, ভাই দিদি আদর।
আবার দিদি।
কিরম করে তাকাচ্ছে। কি রে, কি হচ্ছে?
দুটো।
হ্যাঁ ফুটো ফুটো দিয়েছে, ফুটো ফুটো। তোমারও তো ফুটো আছে, শুধু কি ভাই দিদির ফুটো আছে? ওকে এত বলি যে দিদি ভাই দিদি ভাই, ও ভাই দিদি বলবে।
আবার দিদি।
হ্যাঁ কি করেছে ভাই দিদি? হুম, ঘুমো।
গুমো।
ও দে, ওরে বাবা,
দে দে। দে আমি।
এটা কি করবে?
দে।
হ্যাঁ দেও দেও। তুমি কি করবে বালিশ দিয়ে? হুম, কি করবে বালিশ দিয়ে তুমি? কোথায় নিয়ে যাচ্ছি রে দুষ্টু? আজকে আমার সোনামা উঠে পড়েছে সকাল সকাল। সোনামা, ও সোনামা, ও সোনামা। দেখো না, যখন একটু সোনামাকে আদর করবো ও চলে।
আবার দিদি। আবার দিদি।
ও ভাই দিদি, ভাই দিদি উঠবে এখন। ডাকো ভাই দিদিকে ডাকো। এটা এটা লেগে যাবে দিদি ভাই, এটা এখানে রাখো।
I.
হ্যাঁ হ্যাঁ
I. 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 I.
ডাকতেছে, বলে আসো।
Auto.
হ্যাঁ ওঠো
Auto. Auto.
মাম। হুম, মাম বলছে ওঠো মাম।
এ দেও।
হ্যাঁ দিদি দিদি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা আছি মোটামুটি ভালো। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। প্রায় ছয় থেকে সাত মাস তো পার হয়ে গেছে, বড় ভিডিও দেই না আমি।
মাঝে মাঝে ছোট ভিডিও দেই। তো আমার পরিস্থিতিটা এখন খুবই শোচনীয় অবস্থা। এই যে নয়নসোনা দৌড়াদৌড়ি করছে, নয়নসোনা একটু বড় হয়েছে, তো নয়নসোনার পিছনে সোনামার পিছনে প্রচুর সময় দিতে হয়, সংসারের পিছনে, এই সব নিয়ে আমি আর কিছুতেই সময় পাচ্ছি না, তাই তোমাদের সামনে আর আসা হচ্ছে না সেভাবে। তো আজকে অনেক দিন পর ইচ্ছে করলো একটা বড় ভিডিও দেওয়ার। তো ভিডিওটা অনেক দিন বেশ দিন বেশ কয়েকদিনই হয়েছে ভিডিওটা করে রেখেছি, কিন্তু ওই এডিট করার অভাবে সময় পাচ্ছিলাম না ঠিক মতো, তাই আর তোমাদের সামনে দেওয়া হচ্ছে না। তো এখন ভাবছি যে দেবো ভিডিও, মাঝে মাঝে ভিডিও দেওয়ার জন্য না ভিডিও করেও রাখি, তবে দেওয়া আর হয় না, ওই এডিট করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, এসব সময় হয়ে ওঠে না। আসলে দুই সোনার পেছনে তো সব সময় সময় দিতেই হয়, আর সংসারের কাজকর্ম তো আছেই। সেই দিন ছিল পৌষ সংক্রান্তি, আর পৌষ সংক্রান্তির দিন আমাদের পাড়ায় কিন্তু সবাই মিলে কীর্তন করে প্রতি বাড়ি বাড়ি, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। ওই দিন ছিল একাদশী। একাদশী যেহেতু আমরা পালন করি মা আর আমি, তো আজকে আমাদের বাড়িতে কিন্তু এমনিতেও নিরামিষ, আর একাদশীর আগের দিন থেকে আমরা নিরামিষ খাই। এই কয়েক মাসে অনেক কিছু বদলে গেছে, আমাদের বাড়ি ঘর অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তোমরা অনেকেই জানো যে আমাদের যে ঘরে আমরা থাকতাম সেই ঘরে বারান্দা ছিল না সামনে, তবে এই কয়েকদিন আগেই কিন্তু আমাদের বারান্দা কমপ্লিট হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর ওই যে বললাম যে একাদশী, যেহেতু আমি রান্নাবাড়া করে নিয়েছি নিরামিষ ডাল আর জন্য কি কি করেছি সেটার ভিডিও করার মনে ছিল না। তো আর এখানে আলু, বাদাম আর ফুলকপি একটু ভাপ দিয়ে নিচ্ছি সন্দক লবণ দিয়ে, আর এটাকে একটু ঘি দিয়ে ভাজা ভাজা করব। ঘিটা কিন্তু আমি একদম বাড়িতে তৈরি করেছি, আমাদের যেহেতু গাই পানায় আর আমাদের গরুর দুধের সর দিয়েই কিন্তু আমি ঘি উঠিয়েছিলাম একটুখানি। আর এই একাদশীতে তো অন্য কিছু গ্রহণ করা যায় না, শুধুমাত্র এই সাবু, ফল আর সবজি। আর এই যে সাবু ভিজিয়ে রেখেছিলাম এখানে দুই প্যাকেট বড় দানার সাবু, তো সেই সাবুটা ফুলে কিন্তু এক বাটি হয়ে গেছে। তো দেখো সোনামা, আর এই যে দেখো নয়ন সোনা, দুইজনেই এখানে শুয়ে আছে।
দুটো তবে দুটো
না কে খাবে বলো? আমি কোথায় কোথায় টানছি রে দুষ্টুটা, বলো আমি নয়ন।
আমি দুটো
খালি দুষ্টু দুষ্টু কথা, খালি পাকা পাকা কথা। বলো আমি দিদিভাইকে একটু আদর করে দাও আগে, আগে একটু দিদিভাইকে আদর করবে তারপর।
দুটো হবে।
হুম, কি খাবে? নয়ন খাবে, নয়ন খাবে, নয়ন খাবে। বাড়ির জন্য করেছি উচ্ছে ভাজা, আর হচ্ছে মিষ্টি লাউর ডগা শাক, আর করেছি ঠাকুরি কলার ডাল।
আর এদিকে হচ্ছে গরুর খাবার, মানে সব দিকেই একসাথে কাজ করতে হচ্ছে। এটা হচ্ছে গরুর খাবার। আমাদের যেহেতু গরু আছে চারখানা, গরুকে খাবার দিতে হবে। এখানে ভুট্টা আছে, কুড়া আছে, সব কিছু জাল দিতে হয়। সোনামাকে খাওয়াচ্ছে।
তোমাদের সাথে তো অনেক দিন থেকে ভিডিও শেয়ার করতে পারি না, তার জন্যই আজকে একবারে দেখিয়ে দিচ্ছি যে আমাদের এই যে ঘরের তো আগে বারান্দা ছিল না, এখন বারান্দাটা কিন্তু হয়ে গেছে, মানে বেশ কয়েকদিন হয়ে গেছে, এক মাসের মতো, কিন্তু এখনও রং করা হয়নি।
আর তোমাদেরকে দেখাই আমাদের বারান্দা কিন্তু হয়ে গেছে, নতুন বারান্দা। হ্যাঁ, হেসকি হেসকি উঠছে আমার মেয়ের নাকি হেসকি উঠছে। তো এই হচ্ছে আমাদের বারান্দা হয়ে গেছে।
আর গ্রিল আনতে হবে, গ্রিল এসে গেছে, এখনও পর্যন্ত গ্রিল লাগানো হয়নি। মানে ওই মিস্ত্রি পাচ্ছি না, এখন সরকারি ঘর ঢুকেছে তো আমাদের পাড়ায়, আর মিস্ত্রিগুলোকে তো দূরবীন দিয়েও খুঁজে পাওয়া যাচ্ছে না এখন, তার জন্য তার জন্য মিস্ত্রিগুলো সেই কাজে ব্যস্ত, আর আমাদের গ্রিলটাও লাগানো হচ্ছে না।
দেখতে পাচ্ছ আমাদের বাড়ি। যে সাবু, ফুলকপি আর আলু দিয়ে আর বাদাম দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেছে।
আর দেখো সমস্ত কাজকর্ম কিন্তু হয়ে গেছে, এখন বিকেল, আর সারাদিন উপোস থাকার পর এখন তো কিছু প্রসাদ নিতে হবে।
একাদশীর খাবার।
আর মা যেহেতু ফল প্রসাদ দিয়ে দিয়েছে ঠাকুরকে, আর সেই ফল প্রসাদ নেব।
আর এদিকে একটু পায়েসের মতো করে নিয়েছি সাবু দিয়ে, তাল মিশ্রি দিয়ে।
আর কি হয়েছে, এই প্রসাদটা কিন্তু ঠাকুর ঘরেই বানানো যেত, আমার গ্যাসটা যেহেতু আমার নিরামিষ গ্যাসটা খারাপ হয়েছে, তার জন্যই আর ঠাকুরের ওইখানে কিছু বানাতে পারছি না এই কয়েকদিন, তাই একে রান্নাঘরেই বানিয়ে নিচ্ছি।
একাদশীর দিন আমি তাল তাল মিশ্রি নেই, চিনিটা নেই না।
আর যেহেতু আজকে নিরামিষ, আর একাদশীর আগের দিন থেকেই আমরা নিরামিষ খাই, তিন দিন ভরা একদম নিরামিষ চলে আমাদের বাড়িতে। তো এই দেখো আলু আলু আর ফুলকপি বাদাম সাবু দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি, আর অল্প করে সাবুর পায়েস বানিয়ে নিয়েছি। এটাই হচ্ছে আজকে আমাদের প্রসাদ, একাদশীর প্রসাদ পাবো। সব প্রসাদের সাথে মিশিয়ে নিয়েছি, সব কিছু প্রসাদ হয়ে গেছে।
মা কি নিচ্ছ
সাবু নিচ্ছি, ফল।
আজকে? আজকে কি? আজকে একাদশী।
আজকে একাদশী।
আজকে কি একাদশী জানো?
না,
ষটতিলা একাদশী।
সত্যি।
হ্যাঁ, ষটতিলা একাদশী। আজকে একাদশীটা, প্রত্যেকটা একাদশী খুব ভালো, আজকে একাদশীর মাহাত্ম্য একদমই আলাদা, অন্যরকম।
হুম হুম।
তো কি কি প্রসাদ পাচ্ছ এখানে? হ্যালো, কি কি করেছি প্রসাদ? হুম, সাবুর পায়েস আর আলু ফুলকপি বাদাম ঘি দিয়ে একটু ভাজা ভাজা, আর সাবু, সাবুর সাথে তো আছেই।
সাবু পায়েস, আলু বাদাম ঘি দিয়ে আছে।
হুম, এই হচ্ছে আজকে আমরা প্রসাদ পাবো দুই মা আর মেয়েতে আমরা একাদশী আছি। সবাই প্রসাদ দর্শন করো, ভোগ দর্শন করতে মানে করলেই অনেক দুর্ভোগ কাটে।
ভিডিওর শেষে তোমাদেরকে কিছু কথা বলতে চাই। অনেক দিন পর, প্রায় সাত মাস পর আমি ভিডিও দিচ্ছি। কালকে দিয়েছি একটা একটু বড় ভিডিও নয়নসোনা সোনামার। তো আজকে ভাবলাম আজকে একটু একটু করে তোমাদের সামনে একটু ভিডিও দিই। তো আজকে ছিল একাদশী, আজকে একদম মকর সংক্রান্তি। তো আজকে তো সবাই পিঠে খাচ্ছে, আর আজকে যেহেতু একাদশী, আমরা একাদশী করছি। আমার মা অনেক আগের থেকেই করে, আর আমি এই বছর জন্মাষ্টমী করেছিলাম, জন্মাষ্টমীর পর থেকে একাদশী করছি ভাদ্র মাস থেকে। তো যাই হোক, একাদশী প্রত্যেক মাসে দুটো একাদশী হয়, একাদশী আমি করছি। আর আমার মা যেহেতু এখন আমাদের আমার বাড়িতে এসেছে, তো মা আমি দুজনেই একাদশী করছিলাম। একাদশী প্রসাদ বানিয়েছি এখানে, খা মানে পাচ্ছি আর কি প্রসাদ। তো নয়নসোনা এখন ঘুমিয়েছে, নাহলে তো নয়নসোনা দুষ্টুমি করতো। আর আমাদের খাওয়া হতে না হতেই, মানে শেষ হতে না হতে নয়নসোনা কিন্তু উঠে পড়ে। তো সবাই তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও।
Ah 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 ba ba ba.
আর চেষ্টা করব এখন থেকে আমি একটু ছোট বড় যাই হোক ভিডিও দেওয়ার। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ভিডিওতে।
Bye.
করেছো? কে এসেছে? হ্যাঁ, ঘুমিয়েছিল নয়নসোনা। এই যে আপেল খাওয়া, আপেল আপেল আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে। পাপা তুমি উঠে পড়েছো। মা, নয়নের নয়নের প্রসাদটা নিয়ে আসো, গ্যাসের টেবিলে পড়ে আছে। আ আ কি হলো, কি হলো? খাবেন না? গলায় লেগেছে? ভালো করে বসো তো শোনো, ভালো করে বসো, ভালো করে বসো। ওরে বাবা রে, হ্যাঁ জল খাবে?
Doi.
কি হয়েছে দেখি মুখে, কি দেখি? না আপেল।
Tota.
হ্যাঁ শসা, শসাটা একটু তেতো লাগছে আজকে। আপেল খাও, তোমার জন্য আপেল রেখেছি, আরও প্রসাদ আছে। শসাটা কেন জানি না আজকে তিতা লাগছে। আমি দিচ্ছি, আমি দিচ্ছি। হ্যাঁ নয়নসোনা প্রসাদটা খেতে খুব ভালোবাসে। আলু ফু ফু দিচ্ছ? ও ফু দিয়ে খাচ্ছে ওখানে। হ্যাঁ শসা
Tota.
বাদাম খাও, বাদাম।
Tota.
কেন আমাকে ব্যথা দিচ্ছ তুমি? ব্যথা পাচ্ছি তো আমি।
Adoi.
আদর, ব্যথা দিয়ে আবার আদর, দুষ্টু গাড়ি।
Dai.